আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে ডাইকা বলেন, ও বান্দা শুনো শুনো, সূরা বাকারার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ঈমানের আওয়াজ বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাকে আপনাকে ডাক দিচ্ছেন, বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, ও ঈমানদার বান্দা আমার, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলার একটা এলান। সুবহানাল্লাহ। ও দোস্ত, আমরা আলোচনার শুরুতে একটা তাসবিহ আদায় করেছি, একটা কালিমা পাঠ করেছি, সকলকে বলেছি দিলের আওয়াজে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথার অর্থ কি? এই কথার অর্থ হইল, ওগো রব, আমার এই জীবনের মালিক আপনি, আপনি ছাড়া আর কেউ নয়, আমার মৌতের মালিকও আপনি। যেদিন আপনি ডাক দিবেন আপনার ডাকে আমার সাড়া দিয়ে চলে যেতে হবে, আপনি ছাড়া এই মৃত্যুর মালিকও কেউ নয়। আমার রিজিকের মালিক আপনি, আমার হায়াতের মালিক আপনি, আমার তাকদীরের মালিক আপনি। আমি আপনার উপর ঈমান এনেছি, আপনার পয়গম্বরদের উপর ঈমান এনেছি, আপনার কিতাবের উপর ঈমান এনেছি, আপনার ফেরেশতাদের উপর ঈমান এনেছি, আপনার কিতাব সত্য সেটাও মেনে নিয়েছি, আপনার ফেরেশতারা আছে সেটাও সত্য মেনে নিয়েছি, আপনি পয়গম্বরদেরকে পাঠিয়েছেন সেটার উপর ঈমান এনেছি, কিয়ামতের দিন পুনরায় মাটি থেকে উঠতে হবে সেটাও মেনে নিয়েছি, আমার তাকদীরে যা যা কিছু হবার সমস্ত কিছু আপনার ফয়সালা সেটাও মেনে নিয়েছি। এই মেনান মানার কারণে আল্লাহ তাআলা আমার আপনার নাম দিয়েছেন মুত্তাকি আমানু, আমার আপনার নাম দিয়েছে আমানু, অর্থাৎ ঈমানওয়ালা। আল্লাহ তাআলা আমার আপনার নাম দিয়েছে, তোমরা যারা এই বিষয়গুলোর উপর ঈমান এনেছো, আমি তোমাদের এই ঈমান ঈমান আনার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নামগুলো দিয়ে দিলাম মুত্তাকি। সুবহানাল্লাহ। ঈমান আনার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাক দিচ্ছি আমানু, অর্থাৎ ঈমানওয়ালা বান্দাগণ। আল্লাহ আমাদেরকে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে নাস বলেন নাই, নাস যদি বলতেন, নাস শব্দটা যদি বলতেন ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা যদি এই শব্দ ব্যবহার করতেন তাহলে এই শব্দের ভিতরে মুসলমানও আসতো, এই শব্দের ভিতরে হিন্দু আসতো, এই শব্দের ভিতরে ইহুদিরাও আসতো, এই শব্দের ভিতরে খ্রিস্টানরাও আসতো, এই শব্দের ভিতরে বৌদ্ধরাও আসতো। আল্লাহ রব্বুল আলামিন এই কথার মধ্যে নাস শব্দ ব্যবহার করেন নাই। কি ব্যবহার করেছেন? সকলে বলেন কি ব্যবহার করেছেন? আমানু। কি ব্যবহার করেছেন? আমানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেন, ও আমার ঈমানওয়ালা বান্দাগণ, শুনো শুনো শুনো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা এলান দিচ্ছি, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা এলান। সে এলানটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও ঈমানওয়ালা বান্দা আমার, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সিয়াম দিয়েছি, সিয়ামকে তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। এটা শুধু তোমাদের জন্য নয়, এটা শুধুই তোমাদের জন্য নয় যে এটা শুধু তোমরা উম্মতি মুহাম্মাদি, তোমরা শুধু উম্মতি মুহাম্মাদি তোমরা রোজা রেখেছো, তোমাদের জন্য সিয়াম দিয়েছি। বিষয়টা এমন নয়, বিষয়টা এমন নয়। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যিনি মাটির তৈরি মানুষ, সর্বপ্রথম আদম, সর্বপ্রথম মাটির তৈরি আদম, এই আদম আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা রোজা ফরজ করেছে। বলি সুবহানাল্লাহ। কেমন ফরজ? সে রোজাটা কেমন? রোজার ধরনটা ছিল ভিন্ন, রোজার ধরনটা ছিল ভিন্ন। বিভিন্ন নবীর রোজার বিভিন্ন নবীর রোজা ছিল একরকম। বিভিন্ন নবীর উপরে আল্লাহ তাআলা যে রোজা ফরজ করেছেন, এক এক জনের এক এক উম্মতের রোজার ধরনটা ছিল ভিন্ন। আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলা ওনাকে সৃষ্টি করেছেন, ওনাকে সৃষ্টি করার পরে ওনার সঙ্গী হাওয়া আলাইহিস সালামকেও সৃষ্টি করেছেন। করার পরে দুইজনকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন, ও আদম হাওয়া, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলার একটা এলান। বলেন না সুবহানাল্লাহ। ও আদম ও হাওয়া, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলার একটা এলান। সেটা হইল লা তাকরা, সেটা হইল আল্লাহ তাআলা বলেন, লা তাকরাবা হাযিহি শাজারা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা। ও আদম ও হাওয়া, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা এলান দিচ্ছি। ওই যে একটা গাছ দেখছো, ওই যে একটা গাছ দেখছো, ওই গাছে তুমি এই যে জান্নাতে যত গাছ দেখছো সমস্ত ফলগুলো তোমরা খাও, পান করো, চলো ঘোরাফেরা করো, যেমনি মন চায় তেমনি চলো, আনন্দ করো, উল্লাস করো। ওলা তাকরাবা হাদিহি শাজারা, ওই যে একটা গাছ দেখছো, এই গাছের কাছে যাওয়া যাবে না এবং তার ফলও খাওয়া যাবে না। এটা আমি আল্লাহ তাআলার এলান। সুবহানাল্লাহ। ও দোস্ত, আদম আলাইহিস সালাম, এটা হইলো সিয়ামের আলোচনার মধ্যে আসছে যে আদম আলাইহিস সালামের জন্য এটাই ছিল সিয়াম। বলি।